নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমার জীবনের আরও একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। আমি সুদেষ্ণা। না, ঘটনা ঠিক বলবো না, অলৌকিক ঘটনা, এবং সেটার কথা ভেবে আজও আমি রাতে ট্রেনে উঠতে কিন্তু ভয় পাই। যদিও এখন কোথাও সেভাবে ট্রেনে টেনে আমাদের যাওয়া হয় না, খুব দূরে যদি না বেড়াতে যাই। কাছাকাছি লোকাল কোনো জায়গায় হলে সাধারণত ক্যাবেরই আশ্রয় নিতে হয়, কিন্তু দূরে গেলে তখন আমরা ট্রেনে যাই। কিন্তু সে তো দূরপাল্লার ট্রেন, তাতে আমার কোনো ভয় করে না। ঘটনাটা আজকে থেকে, মানে তখন আমি সদ্য বিয়ে করেছি, আঠাশ বছর মতো বয়স আমার। আচ্ছা, এবার বেলঘরিয়া থেকে আমাকে আসতে হবে। এই জায়গাটা হলো যাদবপুর এলাকার কাছাকাছি, প্রিন্স আনোয়ার শাহ কানেক্টার। তো ওখান থেকে আমাকে, মানে তখন আমার এমনই অবস্থা, ট্রেনে করে জীবনে শিয়ালদার এপারে আসিনি। ট্রেন থেকে নেমে আমি ওখানেই দাঁড়িয়ে থাকতাম এবং কর্তাকে ফোন করতাম, আমাকে এখান থেকেই নিয়ে যাও, আমি কিচ্ছু চিনি না, কিচ্ছু জানি না, আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। তিনি আসতেন, তারপরে আমি এগোতাম। মানে দুপা এগিয়ে যে কাউকে জিজ্ঞেস করব সেই সাহসটুকুও আমার ছিল না প্রথম অবস্থায়। এরপর তো আস্তে আস্তে, চিরকাল তো আর কেউ এভাবে পারে না, এবার আস্তে আস্তে আমাকে একা সড়গড় হতেই হবে। তো সেই রকমের জন্যই আমাকে আমার হাজব্যান্ড বলে দিয়েছিলেন যে তুমি নৈহাটি বজবজটা ধরবে, তাহলে একেবারে বালিগঞ্জে নামবে, এবারে ব্রিজটা টপকে কসবার বাজারে নেমে ওখান থেকে রিক্সা করে চলে আসবে। বেশ ভালো কথা, আমিও অক্ষরে অক্ষরে পালন করতে লাগলাম। এবার যেদিন আর কি ওই ডাইরেক্ট ট্রেনটা থাকতো না, আমাকে ভায়া শিয়ালদা হয়েই আসতে হতো, এবং ততদিনে আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, আর অসুবিধা হতো না। ঘটনাটা ঘটলো আর কি একদিন ওই নৈহাটি বজবজে ট্রেনের ভেতর সাতটা কুড়িতে বেলঘরিয়াতে ওই ট্রেনটা আসতো, এবং ওই ট্রেনটাতে আমি এমন একটা জায়গা বেছে রেখেছিলাম যেখান থেকে উঠলে আমি ওই লেডিস কম্পার্টমেন্টেই উঠব। আচ্ছা, এরকম যখন উঠতাম তখন আমি যখন সাতটা কুড়ির ওই ট্রেনটাতে বেশ কিছু মহিলা থাকতেন, যারা আর কি ওই কামরাটাতেই বিশেষত উঠতেন, এবং ওদের নিজেদের মধ্যে ভীষণ বন্ধুত্ব হয়ে গিয়েছিল, বুঝতে পারি। এখন যতটা কথা আমি বলি, ঠিক তখন এতটাই আমি ইন্ট্রোভার্ট ছিলাম যে কারোর সাথে কোনোভাবে কথা বলে উঠতে পারতাম না। খুব ক্লোজ আমার কেউ যারা ছিল তাদের সাথেই আমি একটু কথা বলতাম এবং ভীষণ জড়সড় হয়ে থাকতাম। এখন যেমন প্রচুর বকবক করি, তখন সেটা একেবারেই ছিল না। তো যাই হোক, ঘটনাটার সাথে এই আমার চারিত্রিক বৈশিষ্ট্যটার একটু লিঙ্ক আছে, যেটা না বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না। এবার আমারও ঠিক জায়গা পেতাম, বসবার জায়গা পেতামই ওই ট্রেনটাতে। ওই ভদ্রমহিলারা যে বসতেন তাদের ঠিক উল্টো দিকে একটি সিটে আমি বসতাম। আমি ওদের গল্প শুনতে শুনতে ভালোই সময়টা কেটে যেত ট্রেনের মধ্যে। এবং যেটা হতো, পার্ক সার্কাসের ওখানটা তো পাওয়ার চেঞ্জ হয়, সেই সময় ট্রেনটা অন্ধকার হয়ে যায়। তো সেই সময় দেখতাম যে সবাই জানলা টানলা দিয়ে দিচ্ছে, ওখান থেকে নাকি স্টোন চিপস ছোড়া হয়, এ ধরনের ঘটনা ঘটতো। এখন হয় কিনা আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, এবার ওই ভদ্রমহিলাদের সঙ্গে আমি কোনোদিনই সেইভাবে কথা বলতাম না। ওরা গল্প করতো, আমি খুব শুনতাম মন দিয়ে, বেশ ভালো লাগতো। সংসারে নানা রকম গল্প, কাজের জায়গার গল্প, ছেলে মেয়েদের গল্প, এইসব গল্প ওনারা ম্যাক্সিমাম করতেন। এবং ওনাদের মধ্যে একজন দিদি ছিলেন, একটু ভারী চেহারা এবং একটু যাকে বলে একটু চাপা গায়ের রং, এবং উনি বেশ হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে থাকতেন। মানে এটা যখন আমি বেশ কয়েকদিন হয়ে গেছে, কয়েকবার হয়ে গেছে যাতায়াত করছি, তারপরে দেখতাম আমি এসে বসলে ওই সিটটিতে উনি আমার দিকে হাসি হাসি মুখে তাকাতেন, আমিও একটু ঠিক করে মানে ওই আর কি মুখে একটু হাসি দিয়ে চুপ করে যেতাম। তো ওনাদের গল্প শুনতাম। তা একদিন উনি আমাকে বললেন, কোথায় থাকো, কী বৃত্তান্ত, আমি অল্প অল্প করে উত্তর দিয়েছিলাম। তো এখানে কোথায় বাপের বাড়ি, কোথায় গিয়েছিলে, না কোথা থেকে আসছো, এরকম নানা রকম প্রশ্ন মাঝে মাঝে উনি করতেন, আমি উত্তর দিতাম। তারপর উনি আবার ওনার সখীদের সাথে আর কি গল্প গাছায় মত্ত হয়ে যেতেন। বেশ ভালো কথা। এবারে একদিন আমি এরকম ট্রেনে বসেছি, দেখলাম হঠাৎ করেই সেই ভদ্রমহিলা কিন্তু সিটে বসে নেই, বাকি যারা বসতেন তারা আছেন। তারপর হঠাৎ যখন ট্রেনটা অন্ধকার হয়ে গেল, আমার মনে হলো উনি বসে আছেন এবং আমায় কিছু জিজ্ঞেস করছেন। আমি কিছু একটা বলার চেষ্টা করছি, ওনার দিকে তাকিয়ে হ্যাঁ বলুন, বুঝতে পারছি না, এরকম টাইপের কিছু কথা ওনাকে বলেছিলাম, মানে অনু কথোপকথনটা হচ্ছে। এরপর আমি দেখলাম ওনার সখীদের হঠাৎ কথাবার্তা বন্ধ হয়ে গেল।
আমি একটু অবাক হলাম, কেন এরকম কেন হলো, ওরা আমার দিকে এরকম তাকিয়ে আছে কেন? এরপরে একজন উঠে যাবার পর, একজন উঠে যাওয়ার পরে মানে একজন স্টেশনে নেমে গেলেন। তিনি কিন্তু প্রায় দিন থাকতেন না, উনি মানে হঠাৎই হয়তো উঠেছিলেন বা ওই দিনই উঠেছিলেন। তা ওই যারা সখীরা বসতেন তাদের মধ্যে একজন এসে আমার পাশে বসলেন। বসার পর উনি দেখলাম ওই সিটটার দিকে তাকিয়ে আছেন। আমি তখনও বলে যাচ্ছি, কি বলছেন বুঝতে পারছি না। এবার উনি আমাকে এরকম গায়ে টাচ করে বললেন, তুমি কার সাথে কথা বলছো? আমি বললাম, কেন, ওই যে ওই দিদি আপনাদের সঙ্গে যান। বলে, কোন দিদি? আমি তখন ডেসক্রিপশান দিলাম, ওই তো বসে আছেন। উনি আমার দিকে না খানিকক্ষণ থম মেরে তাকিয়ে রইলেন। তারপর আমি তো বালিগঞ্জে নামবো, তা উনি আমাকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি খুব সাবধানে থেকো মা, একটু বাড়ি গিয়ে স্নান করে নেবে, করে একটু পুজো আচ্ছা করে নিও। আমি ওনার দিকে অবাক হয়ে তাকালাম। তারপর উনি বললেন, তোমাকে একটা কথা বলে দিই, পরের দিন যখন তুমি ফিরবে এই কামরায় আর উঠো না, আমার মনে হচ্ছে ও তোমাকেই শুধু দেখা দিচ্ছে। আমি না হঠাৎ এই কথাটায় একটু থতমত খেয়ে গেলাম। আমি বললাম, মানে? উনি বললেন, মানে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, ও আর নেই। আমি না তখন আকাশ থেকে পড়ার মতন এ এরম করে উঠেছি। যাই হোক, ওই ভদ্রমহিলাও বেশ ভালো ছিলেন। বললেন, ওর বোধহয় তোমাকে খুব ভালো লাগতো, কিন্তু তুমি পরের দিন থেকে ফেরবার সময় এই কামরাটায় উঠো না, চেষ্টা করো ওই দিকে উঠতে, হয়তো ও তোমাকে পছন্দ করতো বলেই তোমাকে আজ দেখা দিল। আমি না কি বলবো, সারা শরীরটা যেন পাথরের মতো মনে হচ্ছে চার পাঁচটা পাথর আমাকে পায়ে বেঁধে দিয়েছে। গাটা কি ভারী লাগতে লাগলো, অসম্ভব ভারী। এবং কোনো রকমে আর কি ওই ব্রিজ ফ্রিজ টপকে রিক্সা নিয়ে বাড়িতে তো ফিরলাম। বাড়িতে ফিরে ওই যে উনি বলেছিলেন চান করে নিতে এবং একটু পুজো আচ্ছা করতে, আমি বাড়িতে ডাইরেক্ট আগে আসতাম না, আমার ওইখানে আর একজন আত্মীয়ের বাড়ি ছিল, তো আমি একলা থাকতাম বলে যতক্ষণ না আমার কর্তা ফিরতেন ওখানেই আমি খানিকক্ষণ সময় কাটাতাম। কিন্তু এই দিন আমি সোজা বাড়িতে চলে আসি এবং চান টান করেছিলাম, পুজোও করেছিলাম, কিন্তু সেই রাত্রি থেকে ধুম জ্বর আসে এবং আমি মনে আছে তিন চার দিন বেশ কাবু ছিলাম এবং সারাক্ষণ ঠাকুরকে ডেকে গেছি, ঠাকুর সব কিছু ভালো করে দাও, সব কিছু ঠিক করে দাও। তারপর থেকেও আমাকে তো ফিরতে হতোই। আমি সত্যি কিন্তু ওই কামরাটাতে আর উঠতাম না, সাহসে কুলোতো না। এটা ছিল আমার জীবনের একটা ঘটনা, ছোট ঘটনা, যেটার ব্যাখ্যা আমি আজ অবধি খুঁজে পাই না। ভদ্রমহিলার মুখটা কিন্তু আমার আজও চোখের সামনে আবছা আবছা ভাসে। ঘটনাটা আপনাদের কেমন লাগলো এবং এর কোনো ব্যাখ্যা যদি আপনারা খুঁজে পান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে ঘটনা তো ঠিক রংচং করে বাড়িয়ে বলতে পারি না, ঘটনা ছোটই হয়। হ্যাঁ, যেদিন আমি গল্প শোনাই সেগুলো কিন্তু বেশ বড় বড় হয়। আর একই ছাদের নিচে রহস্য গল্প, অলৌকিক গল্প, লৌকিক গল্প এসব শুনতে কার না ভালো লাগে। আপনাদের জীবনে বা পরিচিত কারোর জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, মানে অলৌকিক হোক দৈবিক হোক, প্লিজ আমার সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের মানে জীবনের ঘটনাগুলো আমি তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করে জানাতে পারবো। ভালো লাগে অনেক, মানে শুনতেও ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু আবার মনে হয় প্রকৃতি এত রহস্যময়, এত কিছু লুকিয়ে আছে প্রকৃতির ভেতর। আমি একটা ঘরে, বন্ধ ঘরে যখন আপনাদের ঘটনাগুলো বলে শোনাই, আজও কিন্তু আমার গা ভারী হয়ে যায়। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন এবং লাইক করে দিলে আমিও এন্থু পাবো নতুন নতুন ঘটনা বা গল্প আপনাদের কাছে নিয়ে আসার জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার হয়ে থাকবেন। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, শুনতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, বাই।